20 আগস্ট 2025 5 রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 20 আগস্ট 2025 চন্দ্র থাকছে মিথুন রাশিতে সন্ধ্যা 6টা 36 পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে কর্কট রাশিতে। এই দিন থাকছে সিদ্ধিযোগ, এমনকি চন্দ্র থাকবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, আর এই পুনর্বসু হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কাজেই চন্দ্র যে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এটি অত্যন্ত শুভ। এর পাশাপাশি এই দিন থাকছে সিদ্ধিযোগ, এটিও অত্যন্ত শুভযোগ। এর পাশাপাশি মিথুন রাশিতে চন্দ্র বৃহস্পতির থাকছে গজকেশরী রাজযোগ, চন্দ্র শুক্রের থাকছে কণাত্মক রাজযোগ।
কাজেই 5 রাশির অর্থপ্রাপ্তি যে ঘটবে এটা কিন্তু নিশ্চিত। শুধুমাত্র দেখে নিন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করুন। তার জন্য আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুত করে দেওয়া। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে আপনার হাতে আসবে ঘন ঘন ছোট বড় পুরস্কার।
যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী 22শে আগস্ট রয়েছে কৌশিকী অমাবস্যা তিথি। এই দিন বিভিন্ন রকম কবচ তৈরি করা হবে। সন্তানের পড়াশোনাতে মন নেই, তার জন্য কবচ নিতে পারেন। কর্মক্ষেত্রে বাধা, বিবাহে বাধা, দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা, চাকরিতে পদোন্নতি হচ্ছে না, চাকরি হচ্ছে না, সন্তানহীনতায় ভুগছেন, মনের মতো সন্তান কথা শুনছে না, আপনি শত্রু দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছেন, ঋণ মুক্তি কিছুতেই ঘটাতে পারছেন না, এই রকম যদি সমস্যা থাকে তবে এই দিন নিজের নাম গোত্র অনুযায়ী অবশ্যই কবচ বানিয়ে নিতে পারেন এবং সেটি ধারণ করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। সবার কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে 999 টাকা। যারা মনে করছেন নেবেন তারা আর দেরি না করে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, এই প্রত্যেকটি কবচ তৈরি হবে তন্ত্রক্রিয়ার মাধ্যমে। এবার আসি 5 রাশির কথায়, যে 5 রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের কোনো না কোনোভাবে হাতে আসতে চলেছে প্রচুর পরিমাণ অর্থ। এছাড়াও আটকে থাকা অর্থ কিন্তু ফেরত আসার যোগ তৈরি হচ্ছে। বৃষরাশির ভাগ্যের শুভ নম্বর 6, 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দিন আত্মবিশ্বাস বাড়বে, আপনার ইনকাম বাড়বে, আপনার জীবনসাথীরও ইনকাম কিন্তু আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 5। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদেরও অর্থনৈতিক উপার্জন বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি আসবে, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 9। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধনাগম হবে, শারীরিক সুস্থতা বাড়বে, এছাড়াও ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, শত্রুকে দমন করতেও পারবেন। মকর রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 3, 6। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাম্পার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও সন্তান সুখ আসবে। হঠাৎ করে কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার যোগ রয়েছে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হচ্ছে 2, 6, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী
5 রাশির জাতক এবং জাতিকা যাদের অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে।
তবে মনে রাখতে হবে, রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। 20 আগস্ট 2025 এই রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 40 মিনিটে, থাকছে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। এই সময়টাকে অ্যাভয়েড করতে হবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টায় এবং সেটি থাকছে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 1টা 17 মিনিট থেকে, থাকছে 2টো 5 মিনিট পর্যন্ত। এরপরে দুপুর 3টে 30 থেকে শুরু হবে অমৃত সময়, থাকছে বিকেল 5টা 13 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় পাচ্ছি সন্ধ্যা 6টা 49 থেকে রাত্রি 9টা 3 মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো শুভ কাজ করবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, অবশ্যই এই সময়গুলোতে করার চেষ্টা করুন, উপকার পাবেন। আরেকটি কথা, যারা মনে করছেন রাশির নাম ম্যাচ করছে বলে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, এটা কিন্তু ঠিক নয়। কারণ রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনার জন্মছকে যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকে তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ করে নিন। কিভাবে জানবেন শুভ আছে কি নেই? তার জন্য আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে। যারা নিজের জন্মছক ও হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। ধন্যবাদ।